কিন্তু আমরা জানিতে পারি না সেটা কেন কোনটা ধর্ম আর কোনটা অধর্ম যা ধারণ করে রাখে তাই ধর্ম যা জাতিকে হলে আমরা ধর্ম চুট হয়ে যায় তাই অধর্ম শিশু বাবা মনে আমাদের এই ভিতরে ধর্মকে জাগরিত করওয়ার জন্য এসেছি 나는 চরিত্র আন্দোলন নিয়ে কারণ চরিত্র যদি আমাদের সুগঠিত না হয় তাই আমাদের অন্তরে ধর্মকে আমরা জাগাইতে পারিব না তাই তিনি বলেছিলেন अनादि अशी খশীম হইলো তুদের তরে উদার বিশাল বিপুল আকাশ পরসী নাই খুজিবো ঘরে স্বারে শিখাতে এমের মিলিয়ন ধরিনমুরত প্রতিরা পটোগ পটোগন স্বারে লয় খানিতে শিখালা নিঘোষার আগুনের মরি তুমি আমাদের মিলনের মন্ত্র শিখাতে এসেছিলনি বাবনী যাতে আমরা নাকি এই যে ছিন্ন ভিন্ন সব আমরা অভিন্ন অখণ্ড হতে পারি তাই আমাদের তিনি শীতা কিন্তু আমাদের আদার অপবিত্র আমাদের আদার যদি পবিত্র না হয় তাহলে আমরা সেই ধর্মকে নির্দেশকে আমরা পালন করতে পারব না তুমি বলেছিলেন যে অখণ্ড একটা জাতি নয় অখণ্ড একটা বিরাট সংঘ এই সংঘকে তোমরা সজীবিত রাখো সর্বদা চত চরিত্র আন্দোলনের বিচারীয় আমরা সে বাবা সে মানি বিস্মুত হয়ে যায় মাঝে মাঝে ভুলে যায় তখন আমরা বুঝতে পারি না যে বাবা আমাদের কি বলেছেন তিনি আমাদের ভিতরেই রয়েছেন তিনি নির্দেশে আমাদের অন্তরেই আসেন আমরা দেখতে পাই না মাওনি বলেছিলেন যে আমি তোমাদের যে নাম দিয়েছি সেই নামের সঙ্গে সঙ্গে আমাদের আমি প্রত্যেকের ভিতরে প্রবেশ করেছি তোমরা আমাকে যখন যা করো সব আমি প্রত্যক্ষ দর্শী আমি তোমরা ভালো করো মন্দ করো সবকিছু আমি প্রত্যক্ষ দেখতে পারবো সুতরাং তোমরা সাবধান তোমরা কখনো চরিত্র হীন হয়ে পড়ো না চরিত্র বস্তু হয়েও না এই চরিত্রের আন্দোলন শিশুকাল হতেই পিতা মাতার কর্তব্যতা শিক্ষা দেওয়া দরকার কোনটা ভালো কোনটা মন্দ তাদের কাছে সে তাদের সম্মুখে সেই আদর্শকে ধরে রাখা দরকার আমাদের প্রতিটি পরিবারের মধ্যে যদি সেই রকম আন্দোলন সৃষ্টি হয় তাই চরিত্র গঠন আন্দোলনের জন্য কোনো আন্দোলন দরকার হয় না আপনার থেকেই তাই আপনার প্রতিষ্ঠিত হয়ে যায় আ বাল্য সাধনই সাধন বাল্য বলে বয়সের অপেক্ষা করো না বাল্যই কবিতে হবে ব্রহ্মের সাধনা আমরা বুঝি না সেই কথা বাল্যই ব্রহ্মের সাধনা আমাদের শিশুদিওকে জাগরিত করতে হবে তাদের সম্মুখে এমন কোন আদর্শ অনাদর্শ কাজ আমরা করবো না এমন কোন অনাদর্শ কথা আমরা বলবো না এমন কোন অনাদর্শ চিত্র আমরা তাদের সঙ্গে ধরবো না যাতে তাদের চরিত্র সুগঠিত হয়েছে বাধা পায় এখন আমাদের কর্তৃক হচ্ছে সেইভাবে আমাদের শিশুদের তৈরি করা বা বলে যে আমি তোমাদের কি চরিত্র গঠনের কথা বলবো আমার বলা উচিত ছিল তোমাদের পিতা মাতা এবং অভিভাবক দিলকে তারাই তোমাদের জন্মদাতা তারাই তোমাদের প্রতিপালক কর্তা তারাই তোমাদের সামনে সর্বদা আদর্শ দাতা সুতরাং তোমরা তোমাদের পিতা মাতার সংগ্রহ হলো প্রত্যেকটি শিশু তাকে শিক্ষা করতে হবে তাদের পিতা মাতাকে প্রণাম করার অভ্যাস করা পিতামাতাকে যারা প্রণাম করে অভ্যস্ত করে তারা জীবনে উন্নত হতে পারে আমরা চতরবন্ধ অপরূষের আগে চলে গেছি তারা প্রত্যেকেই পিতামাতার পজিতা আইয়ে ছিলেন বাবা মানে সংসারের সর্বশ্রেষ্ঠ ছিলেন কিন্তু তিনি সংসার চেনে আসলেন কিন্তু পিতা মাতাকে অমান্য করেন নাই পিতামাতার তিনি আদেশ পালন করতে তিনি কখনো কোনটা মত করেননি সেই বা যে আদর্শই আমাদের আদর্শ অখণ্ড প্রেম প্রচারণ আর অখণ্ডের আদর্শ অখণ্ড তার জনে জনে প্রেমের প্রীতি আদর্শ স্থাপন করবে তাহলে অখণ্ড সংঘ আপনার থেকে সৃষ্টি হয়ে যাবে এই যে প্রেমের প্রচারণ সেটা হলো একটা আদর্শ আমি নিজে যদি আমি মানুষ না হই আমি নিজে যদি প্রেমের আদর্শ না দেখাতে পারি তাহলে অন্য কি করে শিখবো মুখের কথা আমরা অনেকই বলতে পারি পুস্তকের অনেক কথা আমরা পড়তে পারি শুনতে পারি কিন্তু সেই উনি ধরে রাখবার মতো যন্ত্র না সেই ভালো বলেছেন যে আমি তোমরা তোমাদের ধরে রাখবার যন্ত্র এলো তোমাদের ভিতরে ধরে রাখতে হবে আমাদের ধরে রাখার শক্তিকে আমাদের অর্জন করতে হবে আপনারা এখন বামণির বক্তব্য শুনবেন আমি আর কিছু বললাম না আমাকে ক্ষমা করবেন